ভগবান জগন্নাথ দেবকে কেন 56 রকমের ভোগ নিবেদন করা হয়? 56-র কমও নয়, বেশিও নয়। এর কারণ কি জানেন? পুরাণ মতে একবার দেবরাজ ইন্দ্র ব্রজভূমিতে প্রবল বর্ষণ ঘটিয়েছিল। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠ আঙুল দিয়ে গোবর্ধন পর্বত তুলে ব্রজবাসীকে উদ্ধার করেছিলেন এবং এই সময় ভগবান 7 দিন কিচ্ছু খাননি। তখন ব্রজবাসী এবং মাতা যশোদা ভগবানের এই 7 দিন অভুক্ত থাকার জন্য খুবই বেদনাদায়ক হয়ে পড়ে।
বন্ধুরা,
ভক্তের জন্যই ভগবান, তাই ভগবান যদি ভক্তের কষ্টের জন্য নিজ 7 দিন অভুক্ত থেকে ভক্তদের সর্বদা রক্ষা করেন, তখন সেই ভক্তরাও কি ভগবানের এই ভালোবাসার কোনো মূল্য না দিয়ে থাকতে পারেন? তাই ব্রজবাসী এবং মাতা যশোদা ভগবানকে এক দণ্ডে 10 বার ভোজন করাতেন। এক দণ্ড মানে হলো 24 মিনিট। তাই মাতা যশোদা এবং ব্রজবাসী 7 দিনে 8 ঘন্টার হিসাব করে 56 ভোগের আয়োজন করে ভগবানকে নিবেদন করেছিলেন।
সেই প্রথা
তা অনুসারেই ভগবান জগন্নাথ দেবকেও 56 ভোগ নিবেদন করা হয়।
আর
আপনি যদি কোনোদিন ভগবান জগন্নাথ দেবের সামান্যতম আশীর্বাদ পেয়ে থাকেন, তাহলেই ভগবানের এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলে যাবেন না। জয় জগন্নাথ।